আরে তুমি আসছো, আসো আসো, ভিতরে আসো, ভিতরে আসো।
উফ, অনেক গরম বাইরে।
হ্যাঁ একবার দেখি ঘাইমে গেছো। আহারে আমার সোনা রে, ও এত কষ্ট করে আসছো না, একদম ঘাইমে পুরো মাখাই গেছে।
আরে রাখো না, কি বেশি মায়া দেখাইতেছে ঘটনা কি?
আরে না দেখো না তুমি ঘাইমে এত কষ্ট করতেছো, তোমার কষ্ট দেখে কি আমি বয়ে থাকতে পারি? অনেক ঘাইমে গেছো দেখো না। আসো আসো, ভিতরে আসো, ভিতরে আসো।
ওরে মা, আজকে ভালোবাসা উতলে পড়তেছে
আরে আমি তোমার ভালোবাসো না, ভালোবাসুম করে আসো না।
সত্যি।
হুম, তুমি দশটা না পাঁচটা না একটা মাত্র জামাই আমার। আসো
আচ্ছা চলো ভিতরে চলো।
বসো।
উফ, প্রচুর গরম বাইরে বুঝছো।
হ্যাঁ অনেক গরম। শোনো না, টাকা আনছো?
আনছি তো,
দেখি।
আর টাকা উঠে গেলাম ব্যাংকে।
হুম, আর দেখলাম না,
হয়েছে তো, আর কত চাও?
দেখি সমস্যা কি?
দেখি দেখে টাকা ঠিক আছে গুনে দেখতেছি। এক লাখ, দুই লাখ, তিন লাখ।
আইসা পড়ছেন দুলাভাই?
হয়তো দুলাভাই এসে পড়।
আরে শালিকা নেই। হুম, কি করো, টাকাগুলা তুলে রাখো।
শোনো না আমার কথা, মানে তোমার শালা না কাপড় চোপড় কিনবো বুঝছো, তোমার শালারে পঞ্চাশ হাজার টাকা দাও।
ওই একলা মানুষের পঞ্চাশ হাজার টাকা লাগবো।
হ্যাঁ লাগবে, অনেকদিন পরে ভাই আবদার করছে। দেখো না তুমি, তোমার দশটা না পাঁচটা না একটা মাত্র শালা, দাও না।
আচ্ছা ঠিক আছে নাও। আচ্ছা এগুলো উঠে রাখো।
না শোনো না, ওই যে আব্বা আম্মার জন্য, আব্বা আম্মার জন্য পঞ্চাশ হাজার টাকা লাগবে।
আবার কি
আরে অমন করো কিসের জন্য, তোমারই তো শ্বশুর শাশুড়ি, তুমি দিলে পরে তোমার আরো ভালো বেশি বাসবো না, আমিও তো তোমার আরো বেশি ভালোবাসি, তুমি বোঝো না।
এতগুলো টাকা
অমন করো কিসের জন্য তুমি?
নাও।
এই তোমার লক্ষ্মী হাজবেন্ড। এই যে তোমার শালিকা আসছে, কত আশা কইরা, তোমার শালিকারে কিছু দিবা না টাকা?
কত দিব? গ্যাস সপ্তাহ তো টাকা নিল বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা নিছি, এখন পঞ্চাশ হাজার টাকা দাও। তোমার একমাত্র শালিকা, দেখো না অনেকদিন পরে আসলো আমাদের বাসায়, বলতেছে অনেক স্বপ্ন নিয়ে আসছে, দুলাভাই মার্কেট করে দিব, দুলাভাই মার্কেট করে দিব। ও সব বন্ধু বান্ধবীরে বলছে যে আমার দুলাভাইয়ের মতো দুলাভাই হয় না, লাখে একটা। তোমার নিয়ে যে প্রশংসা করে তুমি জানো না, তুমি ভাবতেও পারবা না। দাও না,
কি
সত্যি দুলাভাই, আজকে মার্কেট করতে যাবো ভাবছি।
নাও।
নে এবার খুশি তুই? দেখছো অনেক খুশি হয়েছে।
আচ্ছা করো, এই বাকি টাকাগুলো আলমারিতে আসো।
আচ্ছা ঠিক আছে, এগুলো রাইখে আসমনি।
যাও, ফ্রেশ হইতেছে, যাও টেবিলে খাবার দাও।
আচ্ছা ঠিক আছে, এই আয়, তুমি টেবিলে বসো, আমি খাবার বেড়ে দিচ্ছি। আরে আপনি
কি গো বৌমা, ভালো আছো?
আপনি আবার চলে আসলেন যে, আপনি না যে কয়দিন আগে এসে বেরিয়ে গেলেন?
বৌমা, আমার ছেলে কই?
আপনার ছেলে আছে, বলেন কি বলবেন আমায় বলেন।
বৌমা, রোজা তো আর চার পাঁচটা বাকি আছে, তো আমার ছেলে আসতে বলছিল, আমার দুইটা মেয়ের ঘরে নাতিপুতি আছে, তো ওনার জন্য কিছু কেনাকাটা করে দিতে হবে।
আমি তো জানি আপনি যে কিসের জন্য আসেন দুই দিন পর পর, এটা তো আমার খুব ভালো করে জানা আছে। আপনি আসেন কি করতে? আপনার ছেলের কাছ থেকে খসাইতে, তাই না? মানে আমার জামাই যে কয় টাকা ইনকাম করে ওই টাকাগুলো আপনার চোদ্দ গোষ্ঠীরে দিতে দিতেই শেষ হয়ে যায়। মানে আমার জামাইরে কি একটু শান্তি মতন থাকতে দিবেন না, শান্তি মতন বাঁচতে দিবেন না? টাকা কি আকাশ থেকে পড়ে না টাকার গাছ লাগাই রাখছি আমরা? সারাদিন ভরে বেচারা এত কষ্ট করে এত পরিশ্রম করে ধরে টাকা উপার্জন করে, ওই টাকাটা আপনাদের সহ্য হয় না। দেখেন আমি আপনারে বারবার বলতেছি, আপনার ছেলে আসার আগে বাসা থেকে বের হয়ে যান।
বৌমা, আমার ছেলেকে একটু ডাক দাও, আমার ছেলের সাথে দেখা করে আসি।
কোনো দেখা টাকা হইব না, আপনি বের হন, বের হন, আপনি বের হন।
আমার ছেলেকে ডাক দাও, ছেলের সাথে দেখা করে যাই।
চুপ, কোনো কথা বলবেন না, বের হন।
এই, আব্বা হ্যাঁ কেমন আছো?
কে বাবা, তুই ভালো আছো?
বসো বসো। কই যেতেছো?
যে তোর সাথে দেখা করে আসলাম, বৌমা আমার বের করে দিতে চায়।
আরে না, মিথ্যে কথা বলতেছে তোমার বাবা।
কি হয়েছে, সমস্যা কি?
তোমার বাবা আসছে, আইসে আবার চলে যাইতেছে। আব্বা আমারে জিজ্ঞেস করলো তোমার কথা, পরে আমি বললাম যে ও শুয়ে রয়েছে, পরে বলে তাহলে আমি চলে যাই গা।
Natok Natok বাস। তুমি কি মনে করছো আমি দেখি না? আমি ওখান দাঁড়াতে তোর দৃশ্যগুলো দেখছি। এই তোর কত বড় সাহস, এটা আমার বাবা, আর আমার বাসায় থাইকা তুই আমার বাবাকে বাইর করে দাস, এই সাহস তুই কই পাইছস?
ঠিক করছি, এখানে ভুল কিছু করছি? মানে দুই দিন পর পর তোমার বাপ তোমার বাড়িতে আসবো, আইসা আইসে তোমার কাছে যে কয়টা টাকা আছে সব কিছু নিয়ে যাইবো।
একশো বার আইবো, কোটি বার আইবো, হাজার বার আইবো, তোর কি? তোর বাবার বাড়িতে যায়? হ্যাঁ,
দেখো আমি কিন্তু তোমার ভালোর জন্য এই কাজটা করছি, তো আমাদের ভালোর জন্য, আমাদের সংসার, আমাদের ভবিষ্যৎ আছে না?
তুই কি যে ভালো চাস? আমার ভালো চাস তুই?
এখন যদি সব টাকা তুমি তোমার গোষ্ঠীর পিছনে খরচ করো, মানে আমাদের ভবিষ্যতের কথা কি তুমি চিন্তা করো না?
এই শয়তানের বাচ্চা, একদম বালি চাপানো, চুপ থাক, একদম বালি চাপাতে মাইরালাম। এই তোর বাপের টাকা দেই? টাকা তোর বাপের টাকা দেয় না তোর বাপে মার দিয়ে দিছে? হ্যাঁ, তোর সাহস কত বড়, তুই আমার বাবাকে ঘাট টাকা দিয়ে বাইর করে দাস। আমি আমার বাবাকে আইতে বলছি, এই আমার টাকা আমি বাবাকে দিব। ও আমার ভবিষ্যৎ চিন্তা করো। আরে ছোট লোকের বাচ্চা, তুই যখন একটু আগে আমি যখন ব্যাংকেতে টাকাগুলো উঠে নিয়ে আসলাম, তখন তুই যে বললি যে আমার বোনের দাও পঞ্চাশ হাজার, বাইরে দাও পঞ্চাশ হাজার, আমার এই বাবারা দাও এক লাখ, আমার মায়েরা দাও পঞ্চাশ হাজার, এগুলো কি? ওই টাকাগুলো কোথা থেকে আসে?
ওরা তো তোমার কাছে প্রাপ্য, তোমার কাছে পায়, তার জন্য দিতে বলছি।
ও আমার শ্বশুর শাশুড়ি আমার কাছে প্রাপ্য, আর আমার জন্মদাতা পিতা এ আমার কাছে প্রাপ্য না নাকি? এই তোর সাহস কে দিছে? ও তার জন্য তো বলি যে বাবার আজকে আইতে পারলাম না, আসার সাথে সাথে অন্যদের ঘাম পোষাই দিতেছে, বাবারা কি ভালোবাসা দেখাইতেছে। এই তুই তো ভালোবাসা এইটার জন্য, তখন যে আমি টাকাগুলো না দিতাম এই ভালোবাসা কি ফুটুস উড়ে যেত গা। তো সাহস কত বড় হয়? হ্যাঁ, তুই কোন সাহস আমার বাবাকে বাইর করে দাস? কথা বলছ না কেন?
লজ্জা লাগে না তোর বাপ মার? লজ্জা নাই যে জামাইতে টাকা নিয়ে চলে, টাকা নিয়ে খায়? তাও তো আমি একদিন বলছি, আমি কোনো কথা বলছি যে আমি দিতে পারবো না? ঠিক আছে, শ্বশুর শাশুড়ি শালি ছোট ভাই ছোট বোন বাবা শ্বশুর বাবার মতো আমি দেই, আমি কোনোদিন বলছি যে দিতাম না? তো তুই কেন আমার বাবাকে সহ্য করতে পারস না? আমার বাবাকে টাকা দিলে আমার গোষ্ঠীর ভিতরে আমার ভাই বোন যারা আছে তোদের টাকা দিলে তোর সহ্য হয় না কিরে? এখন এতেছে না, এখন এতে এই মুহূর্তে আমি সিদ্ধান্ত নিলাম, এখন এতে এক টাকা একটা পয়সাও তোর বাপ মায়ের ভাই বোন আমি দিব না।
কি বলতেছো তুমি এগুলো?
ও কি বলতেছো তুমি? ও তোমার বাপ মা খাইলে ভালোই লাগে আর আমার বাবা খাইলে কষ্ট লাগে নাকি? এত বড় করছে কি আমারে? এ আমার বাবা করছে। লেখাপড়া শিখাইছে কে? আমার বাবা শিখাইছে। তোর বাবা আমার লেখাপড়া শিখায় নাই, তোর বাবা আমার খাওয়ায় নাই, তোর বাবা আমার বড় বড় করে নাই, সব কিছু করছে আমার এই বাবা। আর সেই বাবার আমি টাকা পয়সা দিতে পারবো না, সেই বাবার খোঁজ খবর নিতে পারবো না, কিন্তু তোমার বাপ্পার খোঁজ খবর নেবো, তোমার ভাই বোনের খবর নেবো। বাবা এই সব সব করে দিতেছে, কোনটা চাস তুই? নাহলে এই মুহূর্তে আমি তোর তালাক দিয়ে দেবো, একদম তালাক দিয়ে দেবো।
তুমি কি বলতেছো এগুলো? তালাক
এইটাই বলতেছি, আমার বাবা যখন মনে চাইবে, আমার ভাই বোন আত্মীয় স্বজন তাদের যখন মনে চাইবে তখন আসবে, তুই কোনো কথা বলতে পারবি না। মনে থাকবো? হ্যাঁ
ঠিক আছে,
ঠিক আছে। তোদের মধ্যে কিছু নারী আছে, সংসারে গেলেই জানোস শ্বশুর শাশুড়ি মানে চোখেই দেখতে পারে না, তাদের ভালোটা তাদের কাছে এত খারাপ লাগে, মানে কর মতো না, মানে বিষের মতো। শ্বশুর দেখতে পারি না, শ্বশুর আসবে কেন, শাশুড়ি আসবে কেন?
হয়েছে, তুমি আর কিছু বলো না,
তোর বাপ মা যখন আসে আমি এরকম ব্যবহার করি? কথা বলছ না কেন? তোর বাপ মা আইসা যখন পনেরো দিন বিশ দিন এক মাস দুই মাস তিন মাস বেড়ায় যায়, এই আমার বাবা তো মনে হয় আসে বছরে একবার। সে গ্রামের মানুষ, গ্রামে থাকে, গ্রামে থাকতে তার পছন্দ, গ্রামকে ভালোবাসে। তো আমি একদিনও বলছি যে তোর বাপ মা কেন আসে? বলছি তো তুই কেন বলবি?
আমার ভুল হয়েছে,
আমি এই লাস্ট সুযোগ দিলাম, আমি দ্বিতীয়বার যদি এরকম কোনো করস না, একদম লাথি দিয়ে বাইর করে দিব আমি।
ঠিক আছে, আর এরকম করবো না।
যা বাবার ভিতরে নিয়ে যা।
বাবা আমার ভুল হয়েছে, আমার মাফ করে দিয়েন। চলেন ভেতরে চলেন, তুমি আসো।
আচ্ছা ঠিক আছে।
বাবা রে বাবা।